দেখুন বন্ধুরা, ম্যাঙ্গো কোথা থেকে এসে ধপ করে এখানে শুয়ে পড়ল। আমার ঘরে বাইরে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই আর একটা নতুন ভিডিওতে। এখানে ম্যাঙ্গোর আর আমার চ্যানেল, যারা এখনও সাবস্ক্রাইব করেননি নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন ম্যাঙ্গোকে। আর আমার রান্নার ভিডিও প্রচুর প্রচুর ভালোবাসা দেবেন, লাইক কমেন্ট। আর যে সকল বন্ধুরা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমাদের ম্যাঙ্গোর বয়স এক বছর পাঁচ মাস, না?
আগাম নতুন বছরের শুভেচ্ছা জানাই।
এক বছর পাঁচ মাস।
অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলে প্রচুর ভালোবাসা দেবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
আমাদের ম্যাঙ্গো খুবই দুষ্টু, খুবই দুষ্টু। দু আগে বিছানায় উঠতই না, গত শীতে ও মেঝেতেই শুয়েছে সারা শীত, আর এবার লেপের থেকে নামছে না।
আর ম্যাঙ্গোর দুষ্টুমি তো আমি সবসময় দিই, আপনারা ভালোবাসাও দেন। সবসময় লেপের মধ্যে ঢুকেই বসে আছে, সেটাই বলছে ওর দাদাই।
এক বছরে ওর বয়সের
ব্ল্যাঙ্কেট ছাড়া থাকছেই না।
তফাৎ হতেই ওর আচরণের এতখানি পাল্টে গেছে।
সামনে নতুন বছরে ম্যাঙ্গোর জন্মদিন আছে, অনেক অনেক ভালোবাসা দেবেন ম্যাঙ্গোকে।
দুষ্টুমিটা বেড়েছে খুব, প্রচণ্ড দুষ্টু। খাবারের লোভটা একটু কমেছে, আর জুতোগুলো তো সব শেষ করে দিয়েছে।
ম্যাঙ্গোর আর এক বছর বয়স বেড়ে যাবে, বড় হলে একটু দুষ্টুমিও কমবে।
এখন জুতো কাটাটাও একটু কমেছে, একটু ভদ্র হয়েছে, কিন্তু অন্য দুষ্টুমি বেড়েছে।
এত দুষ্টু এত দুষ্টু, ওকে সামলানো যায় না ছোট বাচ্চাদের মতো। ভালো থাকবেন, পাশে থাকবেন।